আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চ্যাপ্টার একের ফুরিয়ার ধারা চ্যাপ্টারের টাইপ ওয়ানের 5 নং প্রশ্ন সলিউশন করব। প্রশ্নটি হলো, ফুরিয়ার ধারার ক্ষেত্রে অভিসৃতি পর্যাপ্ততা শর্তগুলো লিখো। এই প্রশ্ন 2012 সালে চলে আসছে। তো সমাধান হলো, কোনো ফাংশন এফ অফ এক্সের ফুরিয়ার ধারায় অভিসারী হবে, এই ফাংশনটা কি ফুরিয়ার দ্বারা অভিসারী হবে যদি এফ অফ এক্স ফাংশন নিজের শর্তসমূহ কী করে সিদ্ধ করে। তাহলে এই তিনটা শর্ত হলো অভিসৃত শর্ত, ঠিক আছে? তাহলে কী হবে, মাইনাস পাই থেকে minus pi less than equal x less than equal pi ব্যবধিত F of x অবিচ্ছিন্ন হয়, f of minus pi equal to f of plus pi হয় এবং এফ প্রাইম এক্স খণ্ডক্রমে অবিচ্ছিন্ন হয়, ঠিক আছে? এগুলো তোমার হলো ফুরিয়ার দ্বারা অভিসৃতি পর্যাপ্ত শর্ত। তাহলে এফ অফ এক্স ফাংশন ফুরিয়ার দ্বারা কী হবে, সুষমভাবে অভিসৃত হবে যদি নিজের শর্তগুলো মেনে চলে, এই ফাংশনটা এই তিনটা শর্ত মেনে চলে, ঠিক আছে? তো এগুলো 12 সালে চলে আসছে, পড়ে রাখো।